গাঙচিলের পালকটা, কবি ফুল্লরা মুখোপাধ্যায়। লাশ কাটা ঘরে নগ্ন কুমারের দেহ ধর্ষিতা হয়েছে পরশু রাতের শেষে। গঙ্গা মায়ের কোল থেকে তুলেছে ডোম ভোরের মৃদু আলো ফোটার আগে। সময়ের সন্ধিক্ষণেও মৃতা। তারপর ঘুরেছে গোটা শহরে, হাত বদল হয়েছে মৃত্যুর পরেও। শুধু একটা গাঙচিলের পালক ওর বুকের মাঝখানে লেগেছিল ওর নগ্ন দেহটাকে আবৃত করতে হয়তো। শুকিয়ে যাওয়া রক্ত, ফুলে ওঠা ঠোঁট দুটো আর জোর করে বোঝা চোখ, গাঙচিলের পালকটা হাত বুলিয়ে দিচ্ছিল। লাশের গন্ধে মাতোয়ারা লোকগুলো ওকে আবার ভোগ করল আজ। কয়েকটা হাত ছিঁড়ল মৃত ঠান্ডা শরীর, এমনিতেই তো ছিন্ন ভিন্ন লাশটা, একটু পরেই ফাটল ধরবে গায়ে। গাঙচিলের পালকটা একা সাক্ষী ছিল, তাই উড়ে গেছিল বহু দূরে। সব দেহের পাশ দিয়ে উঠতে উঠতে চুল্লির ফাঁক দিয়ে উড়ে পালকটা আশ্রয় নিয়েছিল বাতাসে। উড়ে গেছিল সূর্যের কাছাকাছি, ছড়িয়ে দিয়েছিল খবর, একা একটা গাঙচিলের পালক।